এজন্য আল্লাহ পাক বলে, মা বাবাকে কখনো ভোলা যাবে না। মা বাবাকে মৃত্যুর আগ পর্যন্ত স্মরণ রাখতে হবে। কিভাবে স্মরণ রাখবো? যে মা বাবা আমাদের পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে খেদমত করতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাদের কথা মানতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তারা যেন শব্দটাও না করে। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত, যেমন মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত, তেমনি মা বাবার পায়ের নিচে তোমার জাহান্নাম। মা বাবাকে খুশি করবা তো তোমার জন্য জান্নাত বরাদ্দ হবে, মা বাবাকে খুশি করবা না তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হবে। মা বাবাকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেন যে আমাকে যেমন মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাকে যেমন ভুলতে পারবে না, আমাকে যেমন স্মরণ রাখতে হবে, ঠিক তেমনি মা বাবাকেও মৃত্যুর আগ পর্যন্ত স্মরণ রাখতে হবে। এই স্মরণটা কেমনে রাখবো? অনেকের পিতামাতা বেঁচে আছে, অনেকের পিতামাতা মারা গেছে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমাদের পিতামাতা মারা গেছে, আমরা কেমনে স্মরণ রাখবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের ভিতরে যে সন্তানের পিতামাতা কবরস্থ হয়ে গেছে, মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, এরা দুনিয়াতে কখনো গুনার কাজ করবে না। তার কারণ গুনার কাজ করলেই কবরে তার মা বাবা এটার হিস্সা পাবে। হাদিস শরীফে আছে, পৃথিবীতে মানুষ চলে যায় পৃথিবী থেকে, কিন্তু তিনটা আমল জারি থাকে, তিনটা জিনিস জারি থাকে। তার ভিতরে একটা হচ্ছে নেক সন্তান, বদ সন্তান। নেক সন্তান যদি থাকে, সন্তান যদি কোনো ভালো আমল করে, তাহলে পিতামাতা কবরে বৈশা শুয়া পায়। আর যদি খারাপ আমল করে, সেটাও পিতামাতা কবরে পায়। আর একটা ভালো কোনো প্রতিষ্ঠান বানাইছেন, প্রতিষ্ঠান থেকে যত মানুষ উপকার পাবে, যত মানুষ উপকৃত হবে, তত সওয়াব আপনার আমলনামায় কবরে যাবে। এজন্য পিতামাতা যাদের মারা গেছে তারা গুনার কাজ করবেন না, গুনাহ করে মা বাবাকে কবরে কষ্ট দিয়েন না।
ভালো ভালো কাজ করেন, নেকির কাজ করেন, নেকির কাজ করে মা বাবার কবরে নেক পৌঁছান। মৃত্যুর পরে মা বাবা সন্তানের দিকে চায়া থাকে, সন্তান কোনো নেক আমল করবে আর আমি কবরে একটু পাবো। মা বাবা হতভাগার মতন চায়া থাকে কবরে। দুনিয়াতে একটা সন্তান দেখাইছি, একটা নেক আমল যদি করে তাহলে আমি কবরে একটু শান্তি পাই, আমার জন্য কিছু যদি হাদিয়া দেয়, কিছু যদি দান করে, তার যা যা তার খায়ের আমার কাছে একটু পৌঁছবে। আজকে শুক্রবার জুমার দিনে মা বাবা চা আছে, আমার সন্তান নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে ইমামের সাথে একটু দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, মা ভাবে আমার জন্য দোয়া করবে, বাবা ভাবে আমার জন্য দোয়া করবে, দোয়া করবে তো আমি তার একটা হিস্সা পাবো, একটু কবরে একটু শান্তি পাবো। মা বাবার জন্য মা বাবা যা থাকে আমার সন্তান আমার জন্য কিছু দান করবে, যার যা যা আমি কবরে শুয়ে পাবো। মা বাবা যা থাকে। আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছেন, এক আল্লাহর ওলি কবর দিয়া যাইতেছিলেন, কবরের পাশ দিয়া যাইতেছিলেন, কবরের পাশ দিয়া যাইতেছে তো আল্লাহর ওলিদের একটা নেশার হলো, একটা নেশার হলো, কবরের পাশ দিয়া গেলে তারা কবর জিয়ারত করে, আর আমরা কবরের পাশ দিয়া গেলে কবরের দিকে তাকাই না পর্যন্ত। কিন্তু তাদের একটা অভ্যাস, কবরের পাশ দিয়া গেলে কবর জিয়ারত করে। তো এক আল্লাহর ওলি কবরের পাশ দিয়া যাইতেছে, যাওয়ার সময় দেখতেছে কবরস্থান, তো তিনি দাঁড়াইছে, দরুদ শরীফ পড়ছে, অন্যান্য আমল করছে, করে একটু দোয়া করছে, তারপরে তার গন্তব্য স্থানে গেছে। তো রাত্রেবেলা স্বপ্নে দেখে ওই কবরস্থানের ভিতরে একজন বৃদ্ধ মানুষ আগুনের ভিতর জ্বলতেছে, আযাবের ভিতর পুড়তেছে, আর আল্লাহর ওলিকে ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, অমুক গ্রামের ভিতরে আমার একটা মেয়ে আছে, আমি খুব আযাবের ভিতরে জ্বলতেছি, কবরের ভিতরে আমার অনেক কষ্ট হইতেছে, আমি সহ্য করতে পারতেছি না। তো আমার অমুক জায়গার ভিতরে, অমুক গ্রামের ভিতরে আমার একটা কন্যা সন্তান আছে, যাও তার কাছে গিয়া একটু তারে বলো যে তা আমার জন্য যেন কিছু দান সদকা করে। এমন সন্তান আমি দুনিয়াতে রাইখা আসছি যে সন্তান ভুলেও আমার কথা একটা বারও স্মরণ করে না। কতদিন হয়ে গেছে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি, পরপারে আসছি, কিন্তু আমার কথা তার স্মরণ নাই। জেনা ব্যভিচারে লিপ্ত থাকে, আমার কথা স্মরণ করার তার সময়ই হয় না।
তুমি একটু তার কাছে গিয়া বলো যে তার বাবা একটু কষ্টে আছে, কিছু যেন দান সদকা করে। আল্লাহর ওলি পরের দিন সকালবেলা উঠে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মানুষের কাছে জিজ্ঞেস করেছে, বলে অমুক জায়গায় পাবে। চলে গেছে, দেখতেছে মহিলাটা গোসল করতেছে নদীর পাড়ে বসা, নদীর পাড়ে নদীতে গোসল করতেছে। আল্লাহর ওলি পর্দা মেনটেন কইরা মেয়ের কাছে দিয়া বলতেছে যে মা, তোমার বাবা তো কবরের ভিতরে অনেক আযাবের ভিতরে আছে, তো আমার কাছে স্বপ্ন যোগে বলেছে যে তুমি যদি কিছু দান করো হয়তো বা আযাব থেকে মুক্তি পাবে। মেয়েটা শোনার পরে হাসি ঠাট্টা করছে এবং আল্লাহর ওলিকে ডেকে বলতেছে, আমার বাবা আযাবের ভিতরে আছে, আমাকে দান করতে বলছে। বলছে হ্যাঁ, আপনাকে দান করতে বলেছে। সঙ্গে সঙ্গে এক চুল পানি নিয়ে আল্লাহর ওলির শরীরের দিকে ফিকে মারছে, পানিটা জমিনের উপরে, মরুভূমির উপরে, বালির উপরে পড়ছে। আর বলতেছে, এই যে এক চুল পানি, এটা আমার বাবার জন্য দান করলাম, যান। ভরাক্রান্ত হৃদয় নিয়ে বাড়িতে চলে আসছে। রাত্রেবেলা স্বপ্নে দেখে লোকটা জান্নাতে বসবাস করতেছে, জান্নাতে চলাফেরা করতেছে। আর আল্লাহর ওলিকে ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে আমার কন্যার দানের উসিলা করে। আল্লাহর ওলি ডেকে বলতেছে, আপনার মেয়ে তো কোনো দান করে নাই, উপহাস করে হাসি ঠাট্টা তামাশা করে এক চুল পানি আমার দিকে ফিকে মেরে বলতেছে, এটা আমি আমার বাবার জন্য দান করলাম। তোমার কন্যা তো, আপনার কন্যা তো কোনো দান সদকা কোনো কিছুই করে নাই। লোকটা ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার মেয়ে যে ওই যে এক চুল পানি মরুভূমির প্রান্তে ফিকে মারছে, ওখানে এমন একটা ক্ষুদ্র পানি পিপাসায় পানি পানি করতেছিল, এক ফোঁটা পানি তার মুখের সামনে গেছে, সামনে গেছে তো তিনি ওই মাখলুক পানি পান করেছে। করার পরে দোয়া করছে যে আমাকে পানি যে দান করলো, আমার পিপাসা যে নিবারণ করলো, তার পিতামাতা আত্মীয় স্বজন যদি কবরে আযাবের ভিতরে থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও। এই এক চুল পানির, এক ফোঁটা পানির ওসিলা করে ওই ক্ষুদ্র পানির দোয়াটাকে কবুল করে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে দাখিল করেছে। এজন্য।